লঙ্কাটা আমি পুরোটাই খাবো। হুম, জিভে জল আসছে। হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এটা তো দুর্গার বাড়ি, তোমরা তো সবাই জানো। চলো তাহলে দেখে আসি আজকের গল্পে কি হয়, পুরো গল্পটি দেখতে থাকো। আর এখন তো দুর্গার বাড়িতে সকালবেলা, বাচ্চারা এখানে বসে আছে, বর্ষা বৃষ্টি আর গোলু। আর ওইদিকে দুর্গা ঘরের মধ্যে কি কাজ করছে, তাহলে না টেনে পুরো গল্পটি দেখতে থাকো। বর্ষা বৃষ্টিরা তো এখানে সকালের খাবারের কথা বলছে। এই দেখ না রে, কত সকাল হয়ে গেছে, আমার তো খুবই খিদা পেয়েছে, এখানে দাঁড়িয়ে আর থাকতে পারছি না। মাকে ডাক না রে, খুব খিদা লাগছে। হ্যাঁ রে, ঠিক কথা বলেছিস, আমিও আর বসে থাকতে পারছি না খিদার জ্বালায়, আমি তো শুয়েই পড়েছি চেয়ারের মধ্যে। দেখ না, আমিও পড়ে নিয়েছি বাবা, মা এলে যাতে বকতে না পারে তাই আগে পড়ে নিয়েছি। এবার গল্প করব, খাবো। আর মা তো ওইদিকে রুমের ভিতরে কি কাজ করছে ভেতরে, আমরা এখানে দাঁড়িয়ে গল্প করছি, জানলে তো বকবে, ভাববে আমরা পড়াশোনা করিনি। আর এদিকে রুনুও চলে এসছে। আমি আমার সব পড়াশোনা করে চলে এসেছি, আজকে ওদের সঙ্গে একটু গল্প করব। অনেকদিন তো আসিনি ওদের বাড়িতে, ভাবলাম আজকে যাই। টিয়াটাও তো আসবে বলছিল, এখনো আসেনি। ও তোমরা এখানে কি গো গল্প করছো? আমাদের তো ডাকনি, টিয়াও আসেনি। টিয়া তো আসবে বলছিল, এখনো আসলো না। আরে রুনুদি, তুমি সকাল সকাল আমাদের বাড়িতে চলে এসছো কেন গো? তোমার কি পড়াশোনার কিছুই নেই নাকি গো? হাই, এমন করে কথা বলছিস কেন? ওরা তো এসছে আমাদের সঙ্গে খেলবে বলে। আমি কিছু মনে করিনি, ও তো খুবই বাজে ছেলে, একটা পচা ছেলে, সব সময় আমাকে এরকম বলে, একটা খারাপ দুষ্টু ছেলে হয়ে গেছে। রুনু, আমার একটা মাথায় বুদ্ধি এসছে, আমরা না আজকে কিতকিত খেলতে যাব। অনেক দিনই কিতকিত খেলিনি আমরা। তখনই টিয়াও চলে এলো। উলি বাবা, রুনুদি তো চলে এসছে। আমি যাই, রুনুদি আমার জন্য মনে হয় দাঁড়িয়েছিল, ভেবেছে আমি চলে এসছি, আমায় তো বোকা দেবে মনে হয়। কি গো রুনুদি, চলে এসছো? কি হয়েছে জানো তো, আমি তো ভেবেছিলাম তুমি চলে এসছো, তাই তো একটু লেট হয়ে গেছে আমার। সরি সরি, আর কখনো হবে না এমন। দেখো না আমার এই ড্রেসটা তোমাদের কেমন লেগেছে? <laughs> তোমার এই ড্রেসটা পচা পচা লাগছে, খুবই পচা। <laughs> আরে টিয়া, এটা কি ড্রেস রে? এটা তো খুবই ফানি ফানি ড্রেস, কোথা থেকে পেয়েছিস? সেটা দেখে তো আমার খুবই হাসি পাচ্ছে।
হ্যাঁ রে টিয়া, ঠিক কথা বলেছে, এটা খুবই ফানি লাগছে তোকে। আরে এটা তো আমার মামার বাড়ি থেকে আমাকে অনেকদিন আগে দিয়েছিল, কিন্তু এটা আমি পরিনি, কিন্তু এখন পরেছি। আরে টিয়া বাদ দে তো, একটু ফানি লাগছে কিন্তু ভালোও লাগছে তোকে। আরে বন্ধুরা, এখানে তো বর্ষা বৃষ্টি গোলু আর রুনু টিয়ার পেছনে পড়েছে তার ড্রেস নিয়ে, আর ওইদিকে দুর্গা ঘরের ভিতরে কি করছে চলো তো দেখি। দুর্গা তো এখানে বিছানা গোছাচ্ছে। বাচ্চাগুলো এত বদমাশ হয়েছে, বালিশ যত বিছানা নোংরা করবে সেগুলোকে আমাকে সব পরিষ্কার করে রাখতে হবে, না হলে হবে না। ভালো করে পরিষ্কার করে দিই, ভালো করে দেখি তো চারদিকে ময়লাগুলো ঝেড়ে দিই, নাহলে এই বাচ্চাগুলো এসে আবার জঞ্জাল করবে। চারিদিক না গুছিয়ে রাখলে ভালো লাগে? পরিষ্কার লাগবে না, অপরিষ্কার হয়ে যাবে। না মোটামুটি আমার তো গোছানো হয়ে গেছে, যাই ওদিকে বাচ্চাগুলোকে একটু খেতে দিতে হবে, সকাল অনেক হয়ে গেছে, খেতে তো দিতেই হবে। কিছুই খায়নি বাচ্চাগুলো অনেকক্ষণ থেকে। কিরে ও টিয়া রুনু এসছিস, চল চল তোদের সবাইকে তাহলে একসঙ্গে আজকে মুড়ি খেতে দিই, ওরাও তো খায়নি, তোরাও দাঁড়িয়ে যা খেয়ে নিবি। এ মা, আমাদের তো কখন থেকে খিদে পাচ্ছিল খুব, তুমি তো কাজ করছিলে তাই তো বলিনি। হ্যাঁ হ্যাঁ মা, খেতে দাও খেতে দাও, খুবই খিদা পেয়েছে, খুবই খিদা লাগছে আমার। আমাকে গিয়ে তো একটু বলতে পারতিস তোদের খিদা লাগছে, তাহলে আমি খেতে দিয়ে দিতাম। এত দাঁড়া দাঁড়া খেতে দিয়ে দিই তোদের। এই আমিও রেডি হয়ে গেছি, তাড়াতাড়িও যেতে হবে। বৌদি আমাকেও খেতে দিয়ে দাও, আমিও খাবো তো, আমাকেও তো যেতে হবে, আনতে যাবো আজকে। কাকে আনতে যাবো বলো তো সবাই? কাকে আনতে যাবে আমার তো কিছুই মনে নেই, কাকে আনতে যাবে বলো তো? আরে ভুলে গেছো, আজকে পলি বাড়ি আসছে, সব ভুলে গেছে এরা যে কি করে। আর তোদের ছোট পিপি আজ বাড়ি আসছে রে। আরে হ্যাঁ হ্যাঁ, আমার তো একদম মাথায় ছিল না পলি বাড়ি আসছে, আমার তো খুবই মজা লাগছে। আরে আরে ছোট পিপি বাড়ি আসছে, খুবই তো মজার কথা, পিপি তো অনেক চকলেট নিয়ে আসবে। সত্যি সত্যি তো খুবই মজার ব্যাপার, ছোট পিপি বাড়ি আসবে, খুবই আনন্দ। সে তো নেমে যাবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি মুড়িটুকু দাও খেয়ে নেই। কে তো মুড়ি মাখা করব, একটু দাঁড়িয়ে যাও তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। আর এখানে তো সব কিছু রেডি করে নিয়েছে দুর্গা, এবার শুধু মাখাতে বাকি। মটরশুঁটি, গাজর, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা নিয়ে চলে এসেছি। বৌদি এগুলো তো খুবই টেস্টি লাগবে মুড়ির সঙ্গে, বেশি করে মুড়ি মাখাও খাবো। আরে এগুলো তো সব ইয়াম্মি হবে মনে হয়।
হ্যাঁ, মাখাও মাখাও, খুব ভালো হবে।
ও আমি কিন্তু ছোট বাচ্চা, লঙ্কা দেবে না, আমি তাহলে খেতে পারবো না, আমার তো খুবই ঝাল লাগবে। লঙ্কাটা তোর জন্য নয়, লঙ্কাটা আমাদের জন্য, তোদের জন্য আলাদা। যে প্রথমে গাজরটাকে নিই, গাজরটাকে প্রথমে ধুয়ে নিতে হবে, না হলে জীবাণু সব যাবে না, এর ভেতর থেকে যাবে, পেটে গিয়ে গন্ডগোল করবে। এবার গাজরটাকে নিয়ে ফটাফট কেটে নেই, সুবিধা হবে। এই দেখ কাটা হয়ে গেছে গাজরগুলো। এবার ধনে পাতাটা কাটিয়ে নেব ভালো করে।
এই মটরশুঁটিও দিয়ে দিয়েছি। এবার লঙ্কাটা একটু কেটে নেই। বাবা কত বড় লঙ্কা! এই লঙ্কাটা খুবই ঝাল, খুবই তো ঝাল লাগছে। তখনই ভীমও বাড়ি চলে এলো।
আমার তো কাজে মন লাগছে না, খুবই খিদে পাচ্ছে, পেটটা কীরকম করছে, আগে যাই কিছু খেয়ে আসি। দুর্গা, এই দুর্গা, এই যে দুর্গা, সবাই তো এখানে আছো দেখছি।
আরে দাদা, ঠিক সময় এসছিস, এখানে মশলা মুড়ি করা হচ্ছে, একটু ওয়েট করে যা, এগুলা খাবি।
রে বস, আমার তো জিভটা লগলগ করছে, এগুলো সব কাটা হয়েছে, মুড়ি মাখা হবে। ওয়াও, জিভ থেকে তো আমার জল পড়ছে।
আরে আরে তোমাকে দেয়া হবে, লোভ দিও না, সবার পেট খারাপ হবে।
আরে আরে না না, আমি বেশি লোভ দিচ্ছি না, তাড়াতাড়ি মাখো, খাবো তো।
এই যে আমার মুড়ি মাখা কমপ্লিট, এবার তো সবাই মিলে মজা করে মুড়িটা খাবো।
আরে এটা কি মাখিয়েছো, খুবই তো দুর্দান্ত দেখতে লাগছে, তাহলে দিয়ে দাও আমি খেয়ে নেই, না হলে সব শেষ করে দেবে তোমরা।
সবাই খেতে পারবি, তুই এত পেটুক আছিস তো সেটা আর বলার নয়, খাবি তো খেয়ে নে। এদিকে চাপাও চলে এসছে দুর্গার বাড়িতে। কি রে দুর্গা, কি করছিস সবাই? আমি কি খারাপ টাইমে চলে এলাম নাকি? এখানে তো সবাই মুড়ি খাবি, আমি কি চলে যাব না থেকে যাব, কোনটা রে? আরে দিদি, তোমার আবার এইটা কি ধরনের কথা বলো তো, সবাই একসঙ্গে ভাগ করে খাবো, তুমি চলে এসো চলে এসো।
হ্যাঁ হ্যাঁ চাপাদি, এটা আবার তোমার কি বাবা কথাবার্তা, এসো তো, আমার ভাগেরটা আমি তোমাকে দিয়ে দেবো, আমি লঙ্কাটা না হয় খেয়ে নেবো।
বাবা, মুড়িটা তো খুবই সুন্দর, কত সুন্দর সেঁধেছে, হুম দুর্দান্ত, কখন যে খাবো। আমি তো এই টিয়া আর রুনু এদিকে এলো নাকি তাই দেখতে এলাম, বাচ্চাগুলো কোথায় গেল? এখানে তো এসে এই মুড়ি টুড়ি খাবো ভাবিনি।
হুম হুম, আরে টেস্ট কিন্তু সেই হয়েছে দুর্গা, খুব ভালো হয়েছে।
এই এই আমাকে লঙ্কাটা দে তো, এই শুরু লঙ্কাটা আগে দে, ওইটা আগে খাই, তারপরে দেখি কীরকম হয়। এই লঙ্কাটা একটু খেয়ে দেখি, মা এটা তো কম ঝাল আছে, ওই দে দেখি আর একটা লঙ্কা দেখি, ওটা একটু খাই, তারপরে আ এটা কি ঝাল রে বাবা, ছেড়ে দে ছেড়ে দে, জল দে জল।
হ্যাঁ ঠিক হয়েছে, আরো লঙ্কা খাও।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, আরো লঙ্কা খাও, আরো ভালো লাগবে তোমার।
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক হয়েছে। আরে আমার ঝাল লেগেছে, উফ তোমরা হাসছো।
আরে তোমাকে কে লঙ্কা খেতে বলেছিল এমন বাহাদুরি করতে? বন্ধুরা, এখানে তো ভীম লঙ্কা খেলো, দিয়ে উনানের ওপর দাঁড়িয়ে আছে, ঠান্ডা যাতে লাগে তার। আর তাহলে আজকের মতন টাটা, পরবর্তী গল্প দেখা হবে।